সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। তো বিগত কিছুদিন যাবৎ ভিডিও দিতে পারতেছি না, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আমার কাছে অনেকেই জানতে চাইছিলেন যে বর্তমানে কিন্তু বাচ্চা পাওয়াটা খুবই কষ্টদায়ক, বাচ্চা পাওয়া যাচ্ছে না। তো অনেকেই আমাদের হ্যাঁ কাছে আমার কাছে অনেকেই জানতে চাইছিলেন, বিশেষ করে প্রবাস থেকে আসা কিছু ভাইয়েরা। তো জানতে চাইছিলেন যে আপনারা যদি টাইগার মুরগিটা প্যারেন্টস করেন এবং টাইগার মুরগিটার প্যারেন্টস থেকে বাচ্চা সংগ্রহ করে নিজেরা পালন করেন মাংসের জন্য, এবং কি কিরকম লাভবান হবেন, আর টাইগার মুরগিটা বাজার চাহিদা কিরকম। আসলে ভাই, টাইগার মুরগিটা বাজার চাহিদা আমাদের এদিকে খুবই ভালো। কারণ হচ্ছে কি, কালার বার্ডটা যেটা, কালার বার্ডটা কিন্তু তৈরি হয়েছে ব্রয়লার এবং যে কোনো একটি হাইব্রিড কালার জাতীয় মুরগি থেকে আপনার কালার বার্ডটা তৈরি হয়েছে। সেই জন্য কালার বার্ডটা দেখা গেছে টেস্টটা কিছুটা ব্রয়লার মুরগির মতো লাগে। আর টাইগার যে মুরগিটা, যেটাকে অরিজিনাল নামের নাম সত্ত্বে এটা কিন্তু টাইগার মুরগি না, এটা হচ্ছে সিপিএফ থ্রি, অর্থাৎ সেচু মুরগি। তো এই সেচু মুরগিটা আপনার ভালো জাতের উন্নত জাতের মোরগ এবং দেশি প্রকৃতির মুরগি দিয়ে বিট করে এটা সরকারিভাবে তৈরি হয়েছে এই সিপিএফ থ্রিটা। সেটাকে আপনার আমরা যে এই মুরগিটা দ্রুত যে ওজন হয় সেই জন্য আমাদের মতো মানুষ বা অন্যরা এই মুরগিটার নাম দিয়েছে টাইগার মুরগি। মূলত টাইগার বলতে কোনো মুরগি নাই, তবে এই মুরগিটা আমি মনে করি কালার বার্ড থেকে অনেকটা টেস্ট ফুললি হয়ে থাকে। কারণ হচ্ছে কালার বার্ড মুরগিটা ব্রয়লার মুরগি থেকেই ক্রস করে মুরগিটা তৈরি করছে বিভিন্ন কোম্পানি। আর এই মুরগিটা সরকারিভাবে মূলত এই মুরগিটার মেন যে মেন যে সিপিএফ থ্রি, এই মুরগিটা হচ্ছে সরকারিভাবে গবেষণায় এই কালার বার্ড এই টাইগার মুরগিটা সিপিএফ থ্রি মুরগিটা তৈরি হয়েছে। তো এই মুরগিটা কিন্তু দেশি মুরগির বিট কিছুটা বিটের বিট আছে। দেশি মুরগির মিশ্রণে যেহেতু এই মুরগিটা তৈরি হয়েছে, সেজন্য এই মুরগিটার রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি এবং খেতেও আমার দেশি মুরগির মতোই কিছুটা স্বাদ পাওয়া যায়। সেজন্য আমি মনে করি আপনারা যদি রোগ এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও এই মুরগিটার বেশি কালার বার্ড মুরগির থেকে। তো আপনারা প্রবাসে যারা ভাইরা আমার কাছে জানতে চেয়েছেন, আমি সাজেস্ট করব, আপনারা যদি প্যারেন্টস হিসেবে কোনো মুরগি করতে চান তাহলে এই সিপিএফ থ্রি মুরগিটা প্যারেন্টস হিসেবে করতে পারেন। প্রথম অবস্থায় অবস্থা বেশি না করে একশো অথবা দুইশো, দুইশো না একশো অথবা দেড়শো প্যারেন্টস করতে পারেন এই মুরগিটা। এই মুরগিটা কিন্তু অনেকদিন ডিম দিয়ে থাকে, একটা না। এই মুরগিটা আমার জানার মতে সাড়ে চার থেকে পাঁচ মাসের ভিতরে ডিমে আসে এবং টানা পনেরো মাস পর্যন্ত, মুরগিটার বয়স পনেরো মাস পর্যন্ত মুরগিটা টানা ডিম দিয়ে থাকে। তারপরে আস্তে আস্তে ডিমের সংখ্যা কমবে, তখন আপনি মুরগিটা ওজন হয়ে যাবে তিন থেকে চার কেজি। তখন আপনি মুরগিটা সেল করে দিলেন। তখন যদি মুরগিটা আপনি বাজারে আড়াইশো তিনশো টাকা কেজি দরে বিক্রি করেন তাহলেও কিন্তু এই পুঁজিটা এসে পড়বে মুরগিটা যতদিন খাইছেন আর ডিম যতদিন পাইছেন ওই মুরগি থেকে ছোটো একটা ইনকিউবেটর নিয়ে এসে আপনারা <clears throat> বাচ্চা ফুটিয়ে মাংসের জন্য আবার বাচ্চাগুলো বিক্রি করতে পারেন বা বাচ্চা বাজারও বিক্রি করা যায়, বিক্রি করতে পারেন। তাহলে কিন্তু একটি আপনারা লাভবান হতে পারবেন। আর এখন বর্তমানে ব্রয়লার মুরগি এবং কালার বার্ড মুরগির দাম কিন্তু এরা একটা কোম্পানিরা তৈরি করছে, তো এরা দাম দিয়ে রাখছে একটা বিভিন্ন দাম, অনেক দাম। এক বাচ্চা পড়তেছে এখন ষাট টাকা সত্তর টাকা পড়ে, আবার বাচ্চাও পাওয়া যায় না। তো সেই হিসাবে আমি মনে করি সিপিএফ থ্রি এই মুরগিটা যত রোগ ক্ষমতা, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, তো এই মুরগিটাই আপনারা পালন করতে পারেন। তো আমার কাছে এই মুরগিটা এক হাজার মুরগি নিয়েছিলাম আমি, অরিজিনাল টাইগার মুরগিটা। এই মুরগিটা আমার কাছ থেকে যদি আপনারা কেউ যে পঞ্চাশটা বা একশোটা নিয়ে সেটা পালন করবেন, ভ্যাকসিনগুলো সবগুলা দেওয়া মোটামুটি এখন পর্যন্ত আজকে বয়স হচ্ছে এক মাস। তো এক মাসে যে ভ্যাকসিনগুলো দেওয়ার কথা, মারেক্স এবং রানীক্ষেত এবং গাম্বুরু সবগুলা ভ্যাকসিন করা আছে। তো আপনারা চাইলে এই মুরগিগুলা নিয়েও আপনারা প্যারেন্টস হিসাবে করতে পারেন, এবং বা যদি আপনার প্যারেন্টস হিসাবে না করেন তাহলে আরও কিছুদিন পেলে ও বিক্রি করতে পারেন। তো আমি এই মুরগিগুলা কিছুদিন পরে এখান থেকে কিছু মুরগি রাখবো আর বেশ কিছু মুরগি আমি বিক্রি করে ফেলবো। তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বার যোগাযোগ করলে আমি অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলা আপনাদেরকে দিতে পারবো।